সম্মানিত সুধী, এবার আপনাদেরকে আমরা বীর বিক্রম মহিবুল্লাহ এবি, যিনি কামানের ক্রুম্যান ছিলেন বিএনএস পলাশে, তার বিষয় আপনাদেরকে জানাই। এই মহিবুল্লাহর জন্মস্থান হচ্ছে চাঁদপুর জেলার কচুয়া উপজেলায়। তিনি এখানেও তিনি যখন এই জাহাজে জয়েন করেছিলেন তখন আমাদের বাংলাদেশের নৌ নৌবাহিনীর, পাকিস্তান নৌবাহিনী ছিল, বাঙালি নৌসেনানী হিসাবে তিনি প্রশিক্ষণ নিয়েছিলেন। তিনি এখানে তার যে সমাহিতর বিষয়টি, এটি একাধিক মতামত এসেছে, ভিন্ন মতান্তর আসছে এখানে। আমার কাছে বীর উত্তম জালাল উদ্দিন, তিনি আমার এখানে, আমরা তাকে সাথে নিয়ে যখন বীরশ্রেষ্ঠ রুহুল আমিনের সমাধি খুঁজতে আসলাম, তার আগেই কিন্তু এই এই সমাধিটি কিন্তু আবিষ্কৃত ছিল। তখন লোকের কাছে স্থানীয়ভাবে দুই হাজার তিন সাল তিন সাল পর্যন্ত কিন্তু আমাদের খুলনার বিএনএস তিতুমিরের যে অফিসাররা আছেন তারা এসে প্রতি বছর আপনার ডিসেম্বরের দশই ডিসেম্বর তারা এখানে এসে বিউগল বাজিয়ে তারা শ্রদ্ধা জানিয়ে পুষ্পার্ঘ্য অর্পণ করে তাদেরকে সম্মান জানান। এটা ছিল দু হাজার স্বাধীনতা উনিশশো একাত্তর সাল থেকে দুই হাজার তিন সাল পর্যন্ত শুধুমাত্র এই বীর বিক্রম মহিবুল্লাহর সমাধিটি তারা এখানে পেয়েছিলেন এবং তারা এখানে এসে তাকে স্মরণ করতেন, সম্মান জানাতেন। কিন্তু তখনও কিন্তু অনাবিষ্কৃত ছিল বীরশ্রেষ্ঠ রুহুল আমিনের সমাধি। ওই পাশে যেটা আছে, যেটি যিনি আমাদের জাতীয় বীর বীরশ্রেষ্ঠ রুহুল আমিন, তার সমাধিটা অনাবিষ্কৃত ছিল। আমি তখন ম্যারিনের ছাত্র, ম্যারিনের তখন ফাইনাল ইয়ারে আমি পড়ি। তো আমি তখন ফ্রিল্যান্সার হিসাবে সাংবাদিকতা করতাম। এই সুবাদে আমাকে প্রেস ক্লাবে যেতে হতো প্রায়। তা আমি একদিন প্রেস ক্লাবে গিয়ে শুনি যে খুলনায় আসছিলেন বীরশ্রেষ্ঠ রুহুল আমিনের ছেলে মোহাম্মদ আলী। উনি তখন চিফ অফিসার ছিলেন, পরবর্তীতে উনি ক্যাপ্টেন হন সমুদ্রগামী জাহাজের, যেটা বাণিজ্যিক জাহাজের। তো তিনি এসে সব দুই তিন দিন ফ্যামিলি নিয়ে এখানে থেকে তিনি ঘুরে ফিরে দেখলেন যে রূপসার পাড়ে একজন বীর সেনানীর কবর আছে মহিবুল্লাহ, কিন্তু তার বাবার কোনো কবরের চিহ্ন নেই। তিনি খুব আফসোস করে খুলনায় প্রেস ক্লাবে গিয়ে জানালেন যে খুলনাবাসী আমাদের আমাদের প্রতি আসলে সুবিচার করেনি, তারা আমার বাবার একটা সমাধি চিহ্ন কোথাও রাখেনি, এটা মনে বড় কষ্ট নিয়ে আমি ফিরে যাচ্ছি। এই কথাটি শোনার পরে আমার তখন খুব খারাপ লাগলো। আমি তখন চিন্তা করলাম যে আমার সাথে তো আমার বাবার কলিগ আছেন বীর উত্তম জালাল উদ্দিন, তাহলে আমি তার কাছে যে বিষয়টা জানতে চাইলে হয়তো অনেক তথ্য জানতে পারবো। তার কাছে যখন তিনি আমাদের বাসায় আসতেন, তার মুক্তিযুদ্ধের সমস্ত কাহিনী বলতেন আমাকে, আমি সেগুলো লিপিবদ্ধ করতাম, গ্রন্থ আকারে সুন্দর করে সাজিয়ে দিতাম। সেটা পরবর্তীতে মুক্তিযুদ্ধের নৌসেনানী গ্রন্থ আকারে ছাপা হয়েছে। তিনি আমাকে বললেন যে আমরা আমি উনি আমরা উনিও ওই পদ্মা জাহাজে উনি ছিলেন, পদ্মা জাহাজে, পরের পিছনের জাহাজে পদ্মাতে উনি ছিলেন। উনিও ওই ঘটনায় নদীতে ঝাঁপ দিয়ে উনি জীবন রক্ষা করেন ওই দিন দশই ডিসেম্বর।
উনি গিয়ে ওঠেন রূপসার পশ্চিম পাড়ে। তখন ক্রোয়েশিয়া একটা স্টিল মিল ছিল ওখানে, ওই স্টিল মিলের ভেতরে ওখানে গিয়ে উনি পাড়ে যে জীবন রক্ষা করেন, করে এক বুড়ি বৃদ্ধা তাকে বলেছিলেন যে মাগো আমাকে রক্ষা করো, আমি একজন মুক্তিযোদ্ধা, আমার এই পোশাক দেখলে আমাকে ওরা মেরে ফেলবে, তোমার কোনো পোশাক থাকলে বা কাপড় চোপড় থাকলে আমাকে দাও। তার একজন পুত্র ছিল রিক্সাওয়ালা। বুড়ি সাথে সাথে টের পেয়ে তাকে বুড়িমা ও ওনাকে ওনার ছেলের গেঞ্জি এবং লুঙ্গি পরতে দেয়, উনি সাথে সাথে গায়ের পোশাক খুলে ফেলেন। তো উনি আমাকে বলেছেন যে এরপরে আঠারো ডিসেম্বর আঠারো ডিসেম্বর ওনারা যখন এখানে আসেন সবাই মিলে, ওই মুক্তি মুক্তিযুদ্ধের স্বাধীন হয়ে গেছে ষোলো ডিসেম্বর, আঠারো ডিসেম্বর তারা এসছেন, এসে দেখেন যে শিপইয়ার্ডের পশ্চিম পাড়ে একটি জাহাজের উপরে কাক উড়ছে। কাক উড়তে দেখে তাদের সন্দেহ হয় যে নিশ্চয়ই এখানে কিছু পড়ে আছে, তা নাহলে কাক উড়বে কেন? তো তারা সেই জাহাজের ভেতরে গিয়ে দেখে ডেকের পরে দুটি লাশ পড়ে আছে এবং তাদের গায়ে বয়লার স্যুট, সেটা আগুন ধরে গায়ের সাথে সেটে গেছে, একেবারে শুটকি মাছের মতো হয়ে গেছে। দশ থেকে আট দিন, এই আট দিন ধরে ওই লাশগুলো ওখানে পড়ে আছে। তার একটি লাশ এই উনি শনাক্ত করলেন যে বীর বিক্রম মহিবুল্লাহ, তাকে এখানে এনে সমাহিত করলেন। কেন? তারা ওখান থেকে জানলেন যে রূপসার পাড়ে একজন এই ঘটনার শহীদ, তার একটা সমাধি ওখানে আছে, তাহলে তার পাশেই তাকে সমাহিত করা হলে ভালো হয়। কিন্তু তারা কিন্তু তখন জানতো না যে ওই শহীদদের নাম কি, ওই শহীদের নামটা তারা জানতো না। এবং এখানে তার নামটা তাকে শনাক্ত করলেন তার যে সহকর্মীরা, যে হচ্ছে বীর বিক্রম মহিবুল্লাহ, উনি ছিলেন অ্যাবল সিমন এবি। তো এই মহিবুল্লাহকে এনে যখন এখানে সমাহিত করে রাখা হয়, সাইনবোর্ড দেওয়া হয়, কিন্তু অজ্ঞাত কারণে বীরশ্রেষ্ঠ রুহুল আমিনের বিষয়ে কেউ কোনো উদ্যোগ নেননি বা তারা শনাক্ত করতে পারেননি। কারণ তার আগে বারো ডিসেম্বর এখানে স্থানীয় যারা, তারা তাকে সমাহিত করেছে। তাকে দেখতে পেলে হয়তো তার সহকর্মীরা যারা ছিলেন তারা তাকে শনাক্ত করতে পারতেন, কিন্তু যেহেতু তার আগেই সমাহিত হয়ে গেছে, এই জন্য তাকে তার চিনতে পারেননি, জানতে পারেননি তিনি কে। তো পরবর্তীতে এখানে এসে যখন তারা সমাহিত করে চলে গেলেন, চলে যাওয়ার পরে এখানে এসে ওই দুই হাজার তিন সাল পর্যন্ত কিন্তু উনিশশো একাত্তর থেকে দুই হাজার তিন সাল পর্যন্ত বিএনএস তিতুমিরের যারা অফিসাররা আছেন, নৌ কর্মকর্তারা আছেন, তারা এসে এখানে শ্রদ্ধার্ঘ্য জানাতেন এই বীর বিক্রম মহিবুল্লাহকে। দুই হাজার তিন সালে আমি ওই বীর উত্তম জালালউদ্দিন সাহেবকে নিয়ে এসে এখানে আমরা খোঁজা শুরু করলাম যে এখানে কোথায় বীরশ্রেষ্ঠ রুহুল আমিনের কবর আছে। নিশ্চয়ই যেহেতু সবাই বলেছে যে এখানে একটা কবর আছে আরেকজন, তো আমরা যখন সবাইকে জানতে চাইলাম, স্থানীয় কেউ আমাদেরকে বলতে পারে না, সবাই বলে যে হয় এখানে একটা কবর আছে, ওই কবরের আশেপাশে হবে, পশ্চিমে ডাইনে বাঁয়ে সব দিকে আমরা খুঁজলাম, কোথাও আমরা কোনো কবরের চিহ্ন পাইনি। পরবর্তীতে তিন দিনের দিন আমরা যখন এখানে আসলাম, কিছু স্থানীয় যারা শ্রমিক তাদেরকে সহযোগিতা নিয়ে আমরা বললাম যে ভাই এই পশ্চিম দিকে, এই উত্তর দিকে একটি স্তূপ দেখা যাচ্ছে, এটা কি দেখেন তো এখানে, এটা একটু আবর্জনার স্তূপ, ডাবের খোলা, কলার ছোলা, পলিথিন, ময়লার আবর্জনার স্তূপ ওখানে দেখলাম। এবং ওখান দিয়েই ট্রাকটা এমনভাবে চলতো যে মনে হচ্ছে কবরগুলো ঘেঁষে কবরের উপর দিয়ে ট্রাক চলছে। আমরা সেটা যখন এটা দেখলাম যে ওখানে ওইটা পরিষ্কার করার পরে ওনাদেরকে বললাম যে দেখেন তো এখানে এগুলো সরানোর পরে কোনো কবরের চিহ্ন পাওয়া যায় কিনা। তো ওরা আস্তে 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 সব পরিষ্কার করার পরে দেড় হাত মাটির নিচে গিয়ে দেখা গেল যে চারিদিকে এক একখান করে ইট দিয়ে সেইভাবে কবর কবরের একটা সীমানা দেখ বেরিয়ে আসছে মাটির তল থেকে। তখন আমরা বুঝতে পারলাম যে এটা একটা কবর এবং এইটাই সেই বীরশ্রেষ্ঠ রুহুল আমিনের কবর বলে তখন বীর উত্তম জালাল উদ্দিন আমাদেরকে কনফার্ম করলেন, আমাকে কনফার্ম করলেন, আমাকে বললেন চলো আমরা যে বিএনএস তিতুমিরে যে আমরা রিপোর্ট করি যে বীরশ্রেষ্ঠ রুহুল আমিনের কবর খুঁজে পাওয়া গেছে। এবং সেই দিন খুলনা শহরের তখন জনপ্রিয় সাপ্তাহিক পত্রিকা সাপ্তাহিক মনন পত্রিকার হেডলাইন আকারে ছাপা হলো আমার নাম সহ, বীর উত্তম জালাল উদ্দিনের নাম সহ, যে স্বাধীনতার তেইশ বছর পর বীরশ্রেষ্ঠ রুহুল আমিনের সমাধি আবিষ্কৃত, শনাক্ত। পরবর্তী পর্বে আমরা আপনাদেরকে আরো কিছু তথ্য দিব।